প্রিয় ভিউয়ার, দেখেন চতুর্দিক দিয়ে শুধু সরষে ফুলের সমারোহ, যেদিকেই তাকাই শুধু চোখ জুড়িয়ে যায়। সবাই এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, বেশি বেশি শেয়ার করুন, যাতে এই রকম সর্ষে ফুল সবাই দেখতে পারে। সাধারণত এই ধরনের সর্ষে ফুলগুলো যারা গ্রামে বসবাস করে তারাই দেখতে পারে, কিন্তু যারা শহরে বা দেশ বিদেশে থাকে তারা সাধারণত এই ফুলগুলো সহজে দেখতে পারবে না। একমাত্র ভিডিওর মাধ্যমে এত সুন্দর, এত মনোমুগ্ধকর ভিডিও দেখতে পারবে, আর দেখার মাধ্যমে তাদের মধ্যে দেশপ্রেম যে জাগ্রত হবে। দেখেন শুধু ফুল আর ফুল, যেদিকেই তাকাই শুধু সর্ষে ফুল। হালকা কিছু কুয়াশা পড়েছে চতুর্দিক দিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।